নতুন করে গড়ে ওঠা বাংলাদেশ বিমান জাদুঘর এটি এখন সংরক্ষিত আন্তর্জাতিক মানে সাজানো হয়েছে। এখন এই জায়গাটি আগের থেকেও খুবই সুন্দর এবং আকর্ষণীয়ভাবে গড়ে তুলেছে তারা। তো চলুন নতুন এই জাদুঘরে কি কি দেখতে পারবেন এবং কি কি উপভোগ করতে পারবেন তা নিয়েই আমার আজকের এই ভিডিওটি। হ্যালো, আসসালামু আলাইকুম, আমি সুজানা, ডে উইথ সুজানসে আপনাদের স্বাগতম। সর্বপ্রথম আমি চলে আসলাম মূল গেটের সামনে। এখানের গেটটিও সংস্করণ করা হয়েছে। আগের তুলনায় এখনকার গেট এবং টিকিট কাউন্টার আরো বেশি উন্নত করা হয়েছে, যা আপনাদের কাছেও খুবই ভালো লাগবে। এখানটা নতুন করে সংস্করণ হওয়া সত্ত্বেও এখানে টিকিট মূল্য ছিল জনপ্রতি পঞ্চাশ টাকা করে। দেখেন এই গেটটি তারা খুবই প্রিমিয়াম ভাবে তৈরি করেছে, যা দেখতে খুবই আকর্ষণীয় লাগছিল। তো চলুন মূল ফটকের দিকে যাওয়া যাক। এখান থেকেই দেখুন পরিবর্তন করা হয়েছে। এখানে আগে একটি মিনি চিড়িয়াখানার মতো ব্যবস্থা করা ছিল, কিন্তু তা পরিবর্তন করে এখন বাচ্চাদের জন্য খুবই সুন্দর আকর্ষণীয় খেলার ব্যবস্থা করেছে তারা। মূলত বাচ্চারা এই জায়গাটি খুবই উপভোগ করতে পারবে। এখানে বারো বছর পর্যন্ত বাচ্চাদের জন্য খেলার ব্যবস্থা করা হয়েছে। ছোট থেকে শুরু করে মধ্যবয়সী সকল বয়সের বাচ্চারাই এই পাশটি খুবই এনজয় করতে পারবে। এখানে অ্যাডভেঞ্চার টাইপের খেলার ব্যবস্থা রয়েছে, যা বাচ্চারা নতুন এক অভিজ্ঞতা উপভোগ করতে পারবে। এবং এই পাশটিতেই বাচ্চারা খুবই উপভোগ করছিল, যা আমার কাছে দেখে ভালোই লাগছিল। আপনারা আপনাদের বাচ্চাদের এই পাশটিতে নিয়ে যেতে পারেন। এরপর এখান থেকে একটু সামনে যেতেই দেখি এত সুন্দর একটি রেস্টুরেন্টের ব্যবস্থা। এই পাশটিতে দেখতে পেলাম তারা ফ্রাই বাকেট, হট টেবিল, ভালো ভালো মানের রেস্টুরেন্টের খাবারের ব্যবস্থা করেছিল। এখান থেকে আপনারা স্বাস্থ্যসম্মত খাবারগুলো উপভোগ করতে পারবেন। এটি আগের তুলনায় খুবই ভালো একটি ব্যবস্থা করেছে তারা। এই রেস্টুরেন্টের বাহিরেই তারা পানির মধ্যে বিভিন্ন রকমের রং বেরঙের মাছ ছেড়ে রেখেছিল, যা বড় থেকে ছোট সকল বয়সের মানুষের কাছে বেশ আকর্ষণীয় লাগবে। এরপর আমি চলে যাই তাদের আরেক পাশে। এই পাশটিতে তারা কোনো পরিবর্তন করেনি, আগে যেরকম ছিল সেরকমই আছে। কিন্তু দেখতে পেলাম এই জাদুঘরটি নতুন করে উপস্থাপন করার কারণে এখানে মানুষের আনাগোনা একটু বৃদ্ধি পেয়েছে। এখানে সকল বয়সের মানুষই এসেছিল। যারা বিমান জাদুঘর নিয়ে আমার আগের ভিডিওটি দেখেননি তারা অবশ্যই আমার আগের ভিডিওটি দেখে নেবেন। সেখানে দেখানো হয়েছে এই জাদুঘরে আপনারা কিভাবে যাবেন এবং যেতে কত টাকা খরচ হতে পারে তার বিস্তারিত। এছাড়া এই জাদুঘরের বিভিন্ন তথ্য এবং এই জাদুঘরটি আগে কি রকম দেখতে লাগতো তাও আপনারা দেখতে পারবেন। দেখুন এই পাশটিতেও বাচ্চাদের জন্য খেলার ব্যবস্থা করে রেখেছে। যদিও আগে এই পাশটি ফ্রি ছিল, কিন্তু এখন জনপ্রতি দশ টাকা দিয়ে প্রবেশ করতে হবে। কিন্তু এখানে বারো বছরের ঊর্ধ্বে রাইডস গুলোতে বসা এবং ওঠা নিষেধ ছিল, তাই শুধুমাত্র বারো বছরের নিচের বাচ্চারাই এই জায়গাটি উপভোগ করতে পারবে। এছাড়া এই পাশটি তারা আর কোনো পরিবর্তন করেনি, আগের মতোই ছিল।
দেখুন, এখানে তারা দিক নির্দেশনা করে দিয়েছে, যার যেখানে যেতে ইচ্ছে সে এইখান থেকে দিক নির্দেশনা ধরে চলে যেতে পারবেন, যা খুব ভালো একটি দিক। আমি চলে যাচ্ছিলাম আরেক পাশে। এই পাশটিতেও তারা অনেক সুন্দর পরিবর্তন করেছে। এই পাশটিতে তারা কয়েকটি বিমানে ওঠার ব্যবস্থা করে রেখেছে। এই পাশটিতে আপনারা চাইলে বিমানে উঠে উপভোগ করতে পারবেন। মূলত বাচ্চারা খুবই উপভোগ করছিল এই জায়গাগুলোতে, তাই বাচ্চাদের অবশ্যই এই জায়গাটি ঘুরিয়ে নিয়ে আসবেন। আপনারা যারা আগে এবং এখন কি কি পরিবর্তন হয়েছে তা তুলনা করতে চান, তারা অবশ্যই আমার আগের ভিডিওটি দেখে নেবেন। আগের ভিডিওতে এখানে বিস্তারিত খুবই সুন্দরভাবে করে দেওয়া হয়েছে। এই বিমান জাদুঘরটি খুবই পরিষ্কার পরিচ্ছন্নভাবে গড়ে তুলেছে তারা। এই পাশটিতে ছিল একটি বুক ক্যাফে। এখানে আপনারা সকল প্রকার খাবারের ব্যবস্থা পেয়ে যাবেন। এর পাশেই ছিল সেভওয়ের আইসক্রিমের একটি স্টলের ব্যবস্থা। এখান থেকে আপনারা বিভিন্ন ধরনের আইসক্রিম পেয়ে যাবেন। এর পাশেই ছিল এরকম বোর্ডের ব্যবস্থা। আপনারা যারা বোর্ড রাইডিং করতে চান তারা এখানে বোর্ড রাইডিং এর ব্যবস্থাও পেয়ে যাবেন। এই পাশটিতে আপনারা টিকিট সংগ্রহ করে সময়সীমা অনুযায়ী বোর্ড রাইডিং করতে পারবেন। এই জায়গাটি ভালোই বড় ছিল। তার অপর পাশেই সুন্দর এরকম একটি ওয়াফেলের স্টল ছিল। ওয়াফেল তো ছোট থেকে বড় সকল বয়সেরই খুবই পছন্দের একটি খাবার এবং এখানে দামও তুলনামূলক খুবই কমই ছিল, তাই আপনারা চাইলে ট্রাই করে দেখতে পারেন। এরপর আমি চলে যাই তাদের একটু ভেতরের সাইডে। মূলত এখন এই পাশটি বেশ আলোচনায় আছে। এখানে একটি ক্যাফের ব্যবস্থা করা হয়েছে, কিন্তু এই ক্যাফেটি বিমানের মধ্যে করা হয়েছে। কিন্তু এই রেস্টুরেন্টে প্রবেশ করতে আপনাদের জনপ্রতি একশো টাকা টিকিট মূল্য ক্রয় করতে হবে। এরপর এই রেস্টুরেন্টে ঢুকতে পারবেন। কিন্তু এই টিকিট মূল্য কোনো খাবারের সাথে সংযুক্ত নয়, তাই খাবার আলাদা ক্রয় করতে হবে এবং টিকিট আলাদা ক্রয় করতে হবে। এছাড়া বাইরের দিকে যাওয়ার পথে আপনারা এরকম ছোট ছোট বিভিন্ন রেস্টুরেন্ট পেয়ে যাবেন। এখান থেকেও আপনারা আপনাদের পছন্দ মতো খাবারগুলো ক্রয় করতে পারবেন। সব মিলিয়ে বলবো, নতুন করে গড়ে ওঠা বিমান জাদুঘরটি আপনাদের কাছে বেশ আকর্ষণীয় এবং চমৎকার লাগবে। আপনারা বাচ্চাদের নিয়ে ঘুরে আসতে পারেন। আমার আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।